Hello everyone, welcome to my another video. So আমরা আজকে একটা জায়গায় যাব বলে প্ল্যান করেছি। সো সেজন্য ভাবলাম কিছু নিজে হাতে বানিয়ে নিয়ে যাই। তো বাসায় হালিমও প্যাকেট ছিল, তাই ভাবলাম সে এটাই বানিয়ে নিয়ে যাই। তার জন্য আমি প্রথমে চিকেনগুলো রেডি করে রেখেছি, ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি চিকেনগুলো। আর এদিকে পেঁয়াজ কুচি করে রেখেছি বেরেস্তা করার জন্য। সো এগুলো রেডি করে এখানে এক পাশে রেখে দিব। এখন অন্য পাশে চিকেনটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে হালিমের প্যাকেটে যে ডালটা থাকে, ও ডালটা ঠান্ডা পানি দিয়ে পনেরো মিনিট ধরে ভিজিয়ে রাখবো। সো ভিজিয়ে রাখার পর এখন এটাকে আবার ভিজিয়ে রাখে এরকম চলে আসছে রংটা। এখন এটাকে চুলায় দিয়ে দিয়েছি। আমি এখানে হালিমের ভিতরে যে মশলা প্যাকেটটা থাকে তার থেকে অর্ধেকটা মশলা এখানে দিয়ে দিয়েছি এবং হালিমটাকে হালকা আছে পানি দিয়ে সিদ্ধ করব যতক্ষণ ডালটা না ফুটছে। ডালটা যতক্ষণ ফুটবে না ততক্ষণ ওটা সিদ্ধ করতে থাকবো। ডালটা ফুটে গেলে তারপরে নামিয়ে নিব। এখানে চাইলে আপনি একটু লবণও দিয়ে দিতে পারেন নিচের স্বাদ মতো করে। আমিও লবণ দিয়ে দিয়েছি এখানে। সো এটাকে এখন ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই যে এটা এখন এই ধরনের একটা গাঢ় রং হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি আমি তেমন কখনো এরকম হালিম হঠাৎ করে বানানো হয়, সবসময় এরকম বানাই না, তাই ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সো ডালটা করার পর এখন এদিক দিয়ে মাংসটাকেও কষিয়ে নিচ্ছি। প্যাকেটের মধ্যে যে বাকি অর্ধেক মশলা ছিল ওই মশলাটা দিয়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। সো এখানে সব দেখতে পাচ্ছেন ভালোভাবে মাংসটার রংটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। সো এটাকে কষানো শেষ। এখন এটাকে এখন হালিমের মধ্যে ঢেলে দেব। সো হালিমের মধ্যে ঢেলে দিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন। সো ঢেলে দেওয়ার পর এখন এটা দেখুন কি সুন্দর একটা রং চলে এসেছে। সো আমার হালিম অলরেডি রেডি হয়ে গিয়েছে। এখন আমিও রেডি হয়ে যাব চলে যাওয়ার জন্য। So this is my look, আমিও রেডি হয়ে গিয়েছি এখন ঘুরতে যাব বলে। সো হালিমটাকেও রেডি করে নিয়েছি। আর এদিক দিয়ে দেখেন আমার বোনের মেয়ে ক্যামেরা পেলেই এদিক দিয়ে ও পোস্ট করা শুরু করে দিবে। দেখেন ইচ্ছে দুষ্টামি করে একটুর জন্য। সো এখন আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। এখন সুন্দর বিকালবেলা, বিকালও না, এখন প্রায় তিনটা বাজে আমরা বের হয়েছি। অনেক রোদ, তো এখানে গিয়ে গেলাম। প্রথমে আমাদেরকে লেবু শরবত দিয়েছে গরম থেকে এসেছি বলে। সো আবার এখান থেকে আবার আমাকে রসমালাই দিয়েছে। সো এভাবে খাওয়া দাওয়া সবগুলো শেষ করেছি বিকালে। তো আমাদেরকে গরম পড়ছে বলে একটু আচার খেতে দিয়েছে, এটা নাকি উনি নিজের হাতে বানিয়েছেন। সো সত্যি খেতে কিন্তু অনেক মজা ছিল। ওদের চেহারা দেখলে বুঝতে পারতেছেন আচারটা কিন্তু খেতে কেমন হয়েছে। দেখতেও যেরকম সুন্দর লাগতেছে আচারটাকে, খেতেও কিন্তু সত্যি অনেক মজা। সো আমিও খেয়েছি, আমারও অনেক ভালো লেগেছে। গরমের মধ্যে আসলে আচার খেতে অনেক ভালো লাগে দুপুরের মধ্যে রোদে বসে বসে। আর কার কার এরকম আমের আচার খেতে ভালো লাগে দুপুরে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে। আর এদিকে আমি বসে বসে ওদেরকে দেখছি ওরা কিভাবে আচার খাচ্ছে আর এনজয় করতেছে।
ওরা খেতে খেতে যে এত দুষ্টুমি করে কি বলবো। সো ওদের ঘরের অবস্থা খারাপ। দেখেন এখানে ছোট বাচ্চার গাড়ি একটা পেয়েছে, ও এখানে বসে গাড়ি চালানো শুরু করে দিয়েছে। সো দেখেন খেলনা একটা পেয়েছে, এটা আমার আমাকে দেখানোর জন্য নিয়ে আসছে। এটা কিভাবে দেখে দেখেন কি করতেছে ওরা, মানে ওখানে গিয়ে কোনো কিছু বাদ নেই, যেদিক দিয়ে পারছে খেলনা দেখতেছে, ওটা দেখতেছে, খালি যেটা সেটাতে হাত দিবে পাচ্ছে। তো এখন আমরা নিচে নেমে গিয়েছি আর এখন বাড়ি ফিরে যাব। সো আজকে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।